এই হাসান হোসেন ওস্তাদ হলে বিশ্বনবী তাবিজ পড়াইছে না একটা স্পেশাল দোয়া করতেন যাদের রেকর্ড চলতেছে রেকর্ড করেন হাসান হোসেনকে এই দোয়াটা পড়ে ফু দিতেন আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিল লাম্মা আই রিপিট আমি আবার বলছি তিনি পড়তেন আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিল লাম্মা এগুলো পড়ে ফু দিতেন রুকিয়া সেন্টার গুলোতে গেলে এগুলো পাওয়া যায় এই জন্য কবিরা সেন্টার বাদ দেন এই ভন্ডামি সেন্টার বাদ দিয়ে আপনারা ঝাড়ফুঁক করবেন ঝাড়ফুঁকে বরকত আছে না নাই বিশ্ব নবীর শেখানো পদ্ধতি আমরা মানি না এই জন্যই তো অসুস্থ পেটে ব্যথা মাথায় ব্যথা ওই গ্যাস্ট্রিক আলসার খালি রোগ আর রোগ রোগ আর রোগ বিশ্ব ইসলাম হেজামা করতেন কি করতেন পেজামা মানে হচ্ছে সিঙ্গা যেটা ইংরেজিতে বলে কাপিং কি বলে তবে এটা বিশ্বনবীর পন্থায় করতে হবে কিছু ওই যে আমাদের ওখানে বলে বাইদ্যালি নারী ওই যে সাপের ফনা দেখায় কয় পোখোয়াই জোখোয়াই সিঙ্গা লাগায় সাপের খেলা দেখায় এরকম আছে না ওই এরা বন্ডামি তুলার ভিতরে পোকা রাখে পোকা রাখে এরকম ডলে আর কয় পোখোয়াই জোখোয়াই সব এ বললে তুলা ভেতর থেকে পোকা গুলো বেরই আসে আসলে কিন্তু দেহের ভিতর থেকে বেরই আসে না ভন্ডামি ভন্ডামির সাথে ইসলামের কোনো সম্পর্ক না দদল বান্দা কলবাচোর না পায় শশান না খোর দিন থাকিতে আইরে পথে ছাইড়া দে ভন্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভন্ডামি ঠিক কি না ঠিক নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা ঠিক এগুলো এখনো বাংলাদেশ থেকে যায় নাই আমাদের জেহাদ বন্ধ হয় নাই যতদিন এগুলো না যাবে সব বাংলাদেশের জনগণ তাওহিদের ছাতায় না আসবে এগুলোর বিরুদ্ধে আমরা বলেই যাবো যেরকম ঠিক কিনা নামাজ নাই রোজা নাই বিশাল মাজার মাজারের উপর আবার মশারি ওর বাবারে মশায় খায় চিন্তা করছেন মশা তারাইতে পারনো না আপনি কি করবেন এরপরে অনেক ড্রাইভাররা মাজার দেখলে গাড়ি স্লো করে কি স্লো করলে কেন বাবা অনেক গরম গাড়ি মাগার উল্টায় দিবার পারে কোন ভালো মানুষ এরকম গাড়ি উল্টায় কথা কন এগুলো তো টাকা যারা গাড়ি উল্টায় দুর্ঘটনার পরিস্থিতি করে মানুষ মারে এরা টাকা এই ভন্ডামি বাংলাদেশে এখনো আছে বিশাল লাল সালু নীল সালু দিয়ে এরপরে সামনে এভাবে যাইতে হবে বাবার দরবারে পিঠ দেখানো যাবে না ফেরার সময় আবার এমনি পিছনের দিকে ফিরতে হবে আপনি উষ্ঠা খাইয়া পড়েন আর মনে আপনি পিঠ দেখাতে পারবেন না এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে বিশ্বনবীর সাথে যখন সাহাবারা দেখা করতে যাইতো বিশ্বনবীর সাথে মুসাফা করে এভাবে উল্টা আসতো পিঠ দেখি ফিরে চলে আসতো এই বিশ্বনবী কখনো ভণ্ডামিকে প্রশ্রয় দেয় না চিৎকার করে বলেন ঠিক না তো এই ভণ্ডামি এদেশে আছে অনেক পীরের মাজার হকানি পীর যারা আমি কখনো এদের বিরুদ্ধে বলি না কথা বলবেন না বসেন হকানি পীররা এদেশে অনেক খেয়মুত করেছে এখনো করে যাচ্ছে কিছু কিছু সমস্যা টুকটাক আছে এটা সব দলেই আছে কথা কন তাদের হাতে হাত রেখে এই দেশে অনেক হিন্দুরা মুসলমান হয়েছে আমরা ইতিহাসে পড়েছি কারণ এটা হিন্দু অধ্যুষিত এলাকা ছিল আশেপাশে হিন্দুরা থাকে ইন্ডিয়াতে কথা কন তাদের হাতে হাত রেখে আমাদের পূর্বপুরুষরা মুসলমান হয়েছে উই ডু এপ্রিসিয়েট এটাকে আমরা সাধুবাদ জানাই কিন্তু আবার উল্টাপাল্টা থাকলে ওইটার বিরুদ্ধে আমরা বলবো কথা কম কিন্তু এই দরবার পীরের নামে অনেক ভন্ড দরবার ব্যাংকের ছাতার মতো বাংলাদেশে গড়ে উঠেছে এদের শরীয়ত লাগে না আহকাম লাগে না এদের এবাদত লাগে না এরা এদের কার্যক্রমের নাম দিছে মারে পথ কি নাম দিছে মা আরে ফার মতো এত সুন্দর জিনিসকে নাম দিছে মারের পথ আসলে মারের পথ না দরকার মায়ের পথ মায়ের উপরে কোনো ঔষধ নাই নামাজ নাই রোজা নাই গলার মধ্যে কতগুলা যে লাগায় বাবার শেষ নাই সালা বাবা তালা বাবা সালা বাবার গায়ে খালি সালা তালা বাবার গায়ে খালি তালা আর ল্যাংটা বাবার গায়ে কিছু নেই তারপরে সবাই কয় এই বাবার ভিতরে কিছু আছে যা আছে সবই তো দেখা যায় আল্লাহ অশ্লীলতা থেকে তুমি আমাদেরকে বাঁচাও প্রাবরর ঈমান আকীদা ধর্ম বিশ্বাসকে জন্য তাওহীদের উপর ভিত্তি করে সংরক্ষণ করতে পারে আল্লাহ তুমি তৌফিক দাও এমন অনেক ভন্ড পীর আছে গোসল করে না সারা বছরে গোসল করে একবার ঠিক আর এই গোসলের পানি মুরিদরা খাইয়া শেষ না কালাম পড়ে না ইবলিশ শয়তানের না না আচরণ নাই ধর্মের এক খান খুঁটি ধইরা কয়দিন করবা হায় রানী ভন্ডামি ভন্ডামি শারি লাল সালু এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতো আমরা রুকিয়া করবো রুকিয়া করে ফু দিব রুকিয়া সেন্টার বানাবেন হেজামা সেন্টার বানাবেন বিশ্বনবী হেজামা সেন্টার বানিয়েছেন এই যে বিশ্বকাপ ফুটবলের তারকা যারা এরাও অনেকে সিঙ্গা লাগায় এখন এটা এস্টাবলিশড মেডিকেলি ল্যাবরেটরিকালি ল্যাবরেটরি আছে না এই ল্যাবরেটরিকালি প্রুফ এটা যে এই আমার সিঙ্গা এটা শাস্ত্রক দেহে অনেক পেইন হয় পিঠে পেইন ব্যাক পেইন মাইগ্রেনের পেইন এরকম ছোট ছোট কাপিং আছে এই কাপিং গুলো লাগিয়ে দিলে ভিতরে যে লাল পচা দূষিত রক্ত এটা বেরিয়ে যাবে এরপরে একবারে তরতা যা ফপ ফপাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাইরে হিজামা সেন্টার আছে অনেক দেশে হেজামা সেন্টার আছে তাই হেজামা সেন্টার আপনারা করবেন রুকিয়া করবেন আর কোরআন পড়ে ফু দিবেন সুস্থ করে দিবে কে বিশ্বাস হয় সেটা ফাতিয়া পড়ে আপনি ফু দিবেন দেখবেন স্বাস্থ্যটা ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ বলবেন না যত বড় ধরনের রোগ হোক আপনি যদি ফু দেওয়ার মতো ফু দিতে পারেন আপনারা সুস্থ করে দিবে কে তবে ইমানটা পাকা হইতে হবে আল্লাহর উপর বিশ্বাস থাকতে হবে বিশ্বনবীরা ফাতিয়া পরে রুকিয়া করতেন ঝাড়ফুক আমরা এখন তাবিজ ঝুলাই কি ঝুলাই বিষ্ণু نے بولن যে তাবিজ ঝুলায় সে শিরক করলো যদি তাবিজ उल्टा পালটা জিনিস থাকে قرانের আয়াত দিয়ে তাবিজ দিলে এটা نہیں اختلاف আছে কেউ বলে এটা جائز যেহেতু قرانের আয়াত কিন্তু অন্য স্কলাররা বলে না এটাও جائز নাই কারণ বিশ্বনবী আর সাহাবারা তো করে নাই কথা বলেন ঠিক বিশ্বনবী সাহাবা যেই পথ আমাদেরকে দেখিয়েছেন এর শ্রেষ্ঠ পথ হতে পারে সাহাবারা আর বিশ্বনবী সাল্লাল্লাহু তাবিজ দেখলে ছিড়ে ফেলতেন আপনি সৌদি আরবে কাতার কুয়েতে গেলে দেখবেন যে সৌদিয়ার বে ওমরা করতে ঢুকলে কিন্তু তাবিজ আতায় যে তাবিজ তাবিজ পাওয়া যায় কিনা পাইলে সব ছিঁড়ে ফেলবে তাবিজ পড়া যাবে রুকিয়া করবে বাচ্চা অসুস্থ সেরা ফাতিয়া পরে ফুদেন সোরা এখলা সেরা ফালাক সোরা না তিন কুল পড়ে হাতে ফোঁতেন মাথা থেকে শুরু করে হাত মাসে করতে করতে পা পর্যন্ত এভাবে মাসে করেন আপনাকে সুস্থ রাখতে কে ব্লাক মেজিক থেকে হেফাজত করবে কে ইহুদিদের এক মিত্র নাম লাবিল আসা। সে বিশ্বনবীর জাদু করেছিল বান মেরেছিল ব্ল্যাক ম্যাজিক ওই জাদুটুনার প্রভাবে বিশ্বনবী ইসলাম অসুস্থ হয়েছিলেন কোনো বর্ণনায় চার মাস কোনো বর্ণনায় ছয় মাস আমার নবীর এক হাতে জান্নাতি ৪০ জনের শক্তি ছিল এত শক্তি থাকা সত্ত্বেও এই চার মাসে তিনি স্ত্রীদের সাথে ফিজিক্যাল ইন্টারকোর্স করতে পারতেন না ফিজিক্যাল ইন্টিমেসিতে যেতে পারতেন না মাথা ঘোরাতো এমন ব্ল্যাক ম্যাজিক করেছে এমন জাদু টোনা করেছে বিশ্বনবীকে

আল্লাহ বললেন এই কোরআনের ভেতরে আমি শিফা দিলাম এই কোরআন পরে অসুস্থ ব্যক্তির গায়ে যদি ফুদা অসুস্থ করে দিবে কে সাহাবারা আবু সাইদ আল খুদ্রি রাদি আল্লাহ তালাহ নেতৃত্বে এক সফরে বেরোলেন উনি সফরে যেয়ে দেখলেন মরুভূমির মাঝখানে কিছু লোক একজন শুয়ে থাকা লোকের সামনে বসে বসে ঝাড়ফুঁক করতেছে মন্ত্র এগুলো পড়তেছে সাহাবি বললেন কি হয়েছে বললা আমাদের নেতাকে সাপে কামড় দিয়েছে কোনো আমাদের গোত্রের নেতা এই বিষে সাহাবারা দেখলেন সবাই বসে উল্টা পাল্টা মন্ত্র পড়তেছে সুমন্ত্র সুকালিক প্রায় দেখবেন যে মন্ত্রটন্ত্র যে বানায় ফালতু কথাবার্তা শব্দ দিয়ে এগুলো দিয়ে কেউ সুস্থ হয় এই তাবিজ ঝুলায় রাখলে সুস্থ হয় অনেক বাচ্চার হাতে তিনটা ডান হাতে বা হাতে চারটা গলায় পাঁচটা কোমরে ছয়টা এগুলোর ওজনে পোলা রাখতে পারে না তো তো এমনি মরা হবে মরা ধরা ছেলে মেয়েদেরকে কষ্ট সহিষ্ণু করে গড়ে তুলবে ননির পুতুল বানাবেন না ছেলে মেয়েদেরকে বিশ্বনী বলেছেন সাতার শিখাও আল্লিমু সিবিয়ানা সিবা হা কি শিখাও সাতার অনেকেই সাতার জানেন ছেলেদেরকে জমিনে কিভাবে হাঁটতে হয় আব্বু আব্বু হাঁটো বলে আপনি হাঁটা শিখান তো পানিতে বললে কি করবেন হ্যাঁ ওইটাও শিখাবে আর রিমায়া কিভাবে তীর মারতে হয় এটা শিখাও আমরা যে আমরা বললে গেছি খাইতে খাইতে ঘুমাইতে ঘুমাইতে ফার্মের মুরগি কথা কন ফিজিক্যাল ফিটনেস নাই বিশ্বনবী ফিট ছিলেন অলওয়েজ কি ফিট বিশ্বনবী পরিশ্রম করতেন ঘাম ছাড়া পরিশ্রম যাদের কাজগুলো পরিশ্রম কেন্দ্রিক না তারা এক্সারসাইজ করবে বিশ্বনবী প্রতি শনিবার মসজিদে নবী থেকে সকালে হেঁটে হেঁটে পাঁচ কিলোমিটার দূরে একটা মসজিদ আছে মসজিদুল কেবলা চাই না মসজিদে কোবা এই মসজিদে কোবায় পাঁচ কিলোমিটার তিনি হেঁটে হেঁটে যেতেন যে দুই রেখা সালাদ পড়ে আবার পাঁচ কিলোমিটার হেঁটে হেঁটে আসতেন কি পাওয়ারফুল ছিলেন সাহাবারা বলেন বিশ্বনবী যখন ঘোড়া হাঁকাতেন ঘোড়া চিনেন আপনারা কি বলেন গুড়া এই গুড়া যখন হাঁকাতেন বিসমল্লাহ নবী সাহাবারা বলতেন বিশ্বনবী ঘোড়া হাকালে এত জোরে ওনার ঘোরা ছুটতো কয়েক সেকেন্ডের ব্যবধানে আমরা সামনে শুধু ধুলাবালে দেখতাম বিশ্বনবীরও দেখা যায় না ঘোরাও দেখা যায় না বাড়িতে যায় বলে চিল্লায় সুবহানাল্লাহ চিৎকার করেন আল্লাহু আকবার সুবহানাল্লাহ কি শক্তিশালী নবী তিনি মক্কার একজন কুস্তিগির যদিও বর্ণনাটা দাইফ কুস্তিগিরকে ধরে তিনবার আছর মেরেছে হারিয়ে দিয়েছে তার মানে শক্তি গায়ে বেশি না কম কেউ সুস্থ হতে পারে সুস্থ হতে হলে কার নাম লাগে সুস্থ করে কে অসুস্থ করে কে তার নামটা লাগবে তার নামে পড়ে ফু দিবেন